গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছিলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। চলো সকাল সকাল চলে এসেছি আমি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আজকে ঠাকুর পুজোটা সেরে নিয়ে আজকে একটা আলাদা প্রোগ্রাম আছে, ওই জন্য তাড়াতাড়ি পুজোটা সারছি। গোপু সোনাকে এখানে স্নান করিয়ে দিয়েছি, আর এবার ভালো করে পরিষ্কার করে শুকনো গামছাতে করে গাটা মুছিয়ে দিচ্ছি। মানে আমার কাছে রুমাল, কিন্তু এটা গোপু সোনার গামছা, এইটাতেই করে ওকে গাটা মুছিয়ে দিই প্রত্যেক দিন, তাতে করে সুবিধা হয়। আর যে ছোট্ট গামছাগুলো হয় না ঠাকুরের, ওগুলো একটু গোপুর পক্ষে একটু বেশি বড় হয়ে যাচ্ছে, ওই জন্য রুমালটাতে করেই আমি করাই। তো চলো গোপু সোনাকে স্নান টান করিয়ে দিয়েছি, এবারে ওর গায়ে একটুখানি আতর দেবো। আমি আতরটা রেগুলারই দিই, গোপু সোনা আতর ভীষণ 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 পছন্দ করে। তো তোমরা কীভাবে করো সেটা অবশ্যই তোমাদের বাড়িতে যদি গোপাল থাকে অবশ্যই জানাবে তোমরা কী করো। আমি অল্প করে আতর দিয়ে দিচ্ছি, আর এরপরে ওকে পোশাকটা পরিয়ে সাজিয়ে গুজিয়ে, আমার এই করতে একটু সময়টা লেগে যায় পুজো করতে বসে, বাকি পুজো তাড়াতাড়ি হয়ে যায়, সাজ করতে একটু বেশি সময় লাগে। চলো গোপু সোনার মোটামুটি রেডি হয়ে গেছে, স্নানটা করানো হয়ে গেছে, মানে বাস অল টোটাল রেডি। আজকে আমাদের দোকানে আছে একটু মানে তোমার পিকনিকের প্রোগ্রাম। পিকনিক মানে মাঝে মাঝে আমরা যেরকমটা সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করি সেটাই আছে, তো ওই জন্যই যাবো। আর তাই তাড়াতাড়ি করে পুজো করতেও বসে পড়েছি আজকে সকাল সকাল। আর ওই জন্য তাড়াতাড়ি করছি ও তাড়াহুড়োও করছি যাতে করে তাড়াতাড়ি কাজটা করে নিতে পারি। চলো পোশাকটা পরিয়ে দিলাম। আর এই যে জামাটা পরাচ্ছি না, এর মধ্যে না বেল্ট নেই জানো, মানে অনেক জামাতে বেল্ট পাওয়া যায়, এগুলো কিনেছিলাম প্রথম প্রথম কয়েকটা, সেগুলোতে বেল্ট ছিল না বলে আমি সেই যে ঘুনসি হয় না, ঘুনসি লাল লাল ঘুনসি ফুটো করে গলিয়ে আমি সেটাকে বেল্টের মতন বানিয়ে দিয়েছি। এই দেখো জামা পরানো হয়ে গেছে। আর আগে গপুকে একটু দূরে বসিয়ে করাতাম, ওই জন্য আমাকে এখান থেকে উঠে ওখানে যেতে হতো গপুর কাছে একবার, এই জন্য দেরি হয়ে যেত। এখন গপুকে একদম হাতের কাছে নিয়ে এসেছি, যাতে করে সব সিংহাসনে যখন পুজো করবো গপুরটা একবারে হয়ে যাবে। মালাটা বলো গপুর কেমন হয়েছে? এটা আমি বাঁকুড়া থেকে নিয়েছিলাম, বা যখন বাঁকুড়া গিয়েছিলাম তখন দুর্গা পূজার সময় আমি এটা কিনেছিলাম গপুর জন্য। মালাটা বেশ সুন্দর, বেশ মানে ভর্তি হয়েছে, একটা মালা পরালেই গলাটা বেশ ভরাট ভরাট লাগে। আর এই যে এখানে আয়না আছে, বাসি চুল আছে, আর একটা মুকুট তো আছে, এগুলো সব আমি গপুকে পরাবো। কানেরটার মালাটা পরিয়ে দিয়েছি। ফলস চুলটা একটু গপুর পক্ষে ছোট হচ্ছে, তো কোনো কোনো দিন মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দেওয়া হয় না। তো চলো গপু সেখানে সব কিছু কমপ্লিট করে নিই। চলো এই দেখো টোটাল রেডি, ফুলের মালাও পরিয়ে দিয়েছি। এবার পুজো করে আমি এবার বেরিয়ে পড়বো।
চলে এসেছি দোকানে। এই যে অলরেডি এটা রান্না শুরু করে দিয়েছে, এটা খুব কাজের কাজ করেছে, কারণ আমার তো আসতে দেরি হচ্ছিলোই। এখানে বসে গেছে যে সবাই মিলে কাজে হাতে হাতে কাজ করছে একসাথে। সমস্ত মিক্সড ভেজের কথা হয়েছে, ফোনে ফোনে কথা হয়েছে যে কী করবে না করবে। তো মিক্সড ভেজ বলেছিলাম, তার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এই যে আমাদের যে দাদা আছেন, দাদা এখানে মশলা করতে বসেছেন। দাদার মশলাটা হয়ে গেলেই আমরা এক্ষুনি মিক্সিতে করে মশলাটা ঘুরিয়ে নেব। তো আমি ভোম্বলকে উঠিয়ে দিলাম, বললাম আমি তো পৌঁছে গেছি, তুই এবার উঠে পড়, আমি করছি। তো এখানে আলুটা ভেজে ভেজে তুলছি, সমস্ত সবজিগুলো এক এক করে এখানে ভেজে নেব। আসলে এখানে কি খেলাম আর কতটা খেলাম বড় ব্যাপার নয়, আসলে মাঝে মাঝে এদেরকে নিয়ে আনন্দ করতে খুব ভালো লাগে। একঘেয়েমি দোকানে থাকতে থাকতে এরাও তো সে বাধা পড়ে আছে, তাহলে এরাও বেরোতে পারে না, এদেরও খুব ভালো লাগে, এরাও ব্যাপারটা খুব এনজয় করে। একদিন করে সবাই মিলে মজা করে খাওয়া দাওয়া করবো। এই যে ভোম্বলবাবু এখন কড়াই ছেড়ে দিয়ে আমাদের মিক্সির মশলাতে রেডি করছে। যেহেতু সব মশলাগুলো সবজিগুলো ভাজা আছে, ওই জন্য বেশি বেগ পেতে হয়নি, তাড়াতাড়ি নরম হয়ে যাবে কষাতে কষাতেই। তো মশলাটা আগে আগে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে এখানে সবজিটা মিক্সড করে দিয়ে, মানে সমস্ত সবজি মিক্সড করে নিলাম মশলার সাথে। নাড়াচাড়া করতে করতে মনে হচ্ছে সেদ্ধও হয়ে যাবে। অল্প জল দিয়ে হালকা ঢাকা একটু দিয়ে দেবো পরে। আর যেহেতু অতটা তেলে ছাঁকা হয়েছে না, তাও অতটা তেল আমি মাংসের জন্য তুলে রেখে দিয়েছি, অতটা তেলে রান্না করিনি, শুধু সবজিটা ভেজেছি, বাকি কিছুটা তেল আমি এখানে কাট করে রেখে দিয়েছি। চলো এখানে আমার সবজিটা হয়ে গেছে। এবার ভোম্বলের দায়িত্ব পড়েছে মাংস রান্না করার, কেননা মাংসটার পরিমাণটা প্রচুর আছে, দেখতেই পাচ্ছ অত বড় কড়াই, সেটা হাফ কড়াই মাংসটা আছে, নাড়াতেই পারছে না, দু হাতে করে করছে। এটা আমার পক্ষে তো অসম্ভব ছিল একদম, ওর পুরো বডি হিলে যাচ্ছে একদম এটা নাড়াতে গিয়ে। যাই হোক, ও রান্নাটা ভালো করেও, এমনিতেও খুব ভালো রান্না করে, আমি পারছি না বলে যে করছে সেটা না, ও রান্নাটা ভালোবেসেই করে আর খুব ভালো করে। চলো এটা হয়ে গেলেই খাওয়া দাওয়া শুরু করে দেবো, বেলাও হয়ে গেছে অনেকটা। চলো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে কর্তা এসে গেছে, ছেলে মেয়ে, আমার দোকানের স্টাফ কিছু কিছু সবাই বসে পড়েছে। আমি আর তারু মিলে পরিবেশন করছি, আর বাকি যারা খায়নি তারাও হাতে হাতে হেল্প করছে। অনেকেরই হয়ে গেছে, আরও বাটিগুলো সাজিয়ে রাখছে, এরপরে যারা আসবে একটুখানি মশলা, একটুখানি গ্রেভি, তেল সব কিছু মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। চলো এই ব্যাচটা হলেই লাস্ট, এদেরকে খাইয়ে তারপরে আমরা বসবো, মেয়েরা আমরা দু তিনজন বাকি আছি বসবো। এই দেখো আজকের মেনু হচ্ছে কুমড়ো ভাজা, চাটনি আর একটা মিক্সড ভেজ তো দেখতেই পেলে, আর মাংস। তো মাংসটা একটু সাইডে আছে, এটা তারুর, আমি তো জানোই গোপাল আছে, মাংস খাবো না দুপুরবেলায়, সেই জন্য আমার জন্য একটু সবজিটা আমি নিয়েছি, আর একটুখানি সবজি নেব, সবজিটা মাখিয়ে ভাতটা খাবো। সবজিটা এত সুন্দর হয়েছে, অন্য কিছু এমনিতেও লাগবে না। তারও তাই বলছে, বলছে বৌদি সবজিটা যে করেছো মাংসটা মনে হচ্ছে আমাকে বাড়ি নিয়ে যেতে হবে। আমি তাই করো, খেতে পারলে খাও, নাহলে বাড়ি নিয়ে চলে যাবে। আর মাংস অনেকটা বেরোচ্ছে, পরে আবার ওকে একটুখানি দেবো, বাকিটা আমি বাড়িতে নিয়ে আসবোই রাত্রে খাওয়ার জন্য।
তো চলো খাওয়া দাওয়া এবার করে নিই। রান্না সত্যি অপূর্ব হয়েছে, একটু বেশি করে তেল মশলা দিলে রান্না এমনিতেই ভালো হয়, আর বাড়িতে তো হয় নর্মাল, খুব একটা যে বেশি কিছু দিই তা না, অল্প অল্প মশলা দিয়ে করা হয়। তেল তো অনেকটা সম্ভব অ্যাভয়েড করি। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করতে ভুলো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে।